হ্যালো স্টুডেন্টস, তোমরা দেখছো LRNR Classes Bangla. আজকে আমি তোমাদের ভূগোলের সবথেকে গুরুত্বপূর্ণ অংশ দুটি পড়াবো, একটা সূর্যগ্রহণ আর একটা চন্দ্রগ্রহণ। তো সূর্যগ্রহণ কি, সূর্যগ্রহণে কি হয়, এইগুলো প্রথমে দেখব। প্রথমে দেখব সূর্যগ্রহণে চাঁদ, সূর্য, পৃথিবীর অবস্থান কি। চাঁদ, সূর্য আর পৃথিবীর অবস্থান হলো এমনই যে পৃথিবী আর সূর্য এর মাঝখানে যখন চাঁদ চলে আসে তখন হয় সূর্যগ্রহণ। বোঝা গেল? তাহলে পৃথিবী আর সূর্যের মাঝে যখন চাঁদ চলে আসে ঠিক সেই সময় বা সেই সিচুয়েশানে হয় সূর্যগ্রহণ। এবার কেমনভাবে হয়? সূর্য এই যে আলো, এটা যখন চাঁদ সম্পূর্ণভাবে কি করে দেয়, আড়াল করে দেয়। সূর্যের আলো যখন চাঁদ সম্পূর্ণভাবে আড়াল করে দেয় তখন পৃথিবীর মানুষ কোনোভাবেই সূর্যকে দেখতে পায় না। কিন্তু প্রশ্ন ওঠে যে সূর্যগ্রহণ তো সব জায়গায় হয় না। তো ব্যাপারটা এরকমই যে সূর্যগ্রহণের দুটো ভাগ আছে, একটা আংশিক সূর্যগ্রহণ আর একটা পূর্ণ সূর্যগ্রহণ। মানে ব্যাপার হচ্ছে যখন সূর্যের আলোকে চাঁদ সম্পূর্ণভাবে আড়াল করে দেয় তখন পৃথিবীর কোনো মানুষই সূর্যকে দেখতে পায় না, তখন হয়ে যায় পূর্ণ সূর্যগ্রহণ। আর যখন এই সূর্যের আলোকে চাঁদ সামান্যতম আড়াল করতে পারে ঠিক সেই সময় পৃথিবীর মানুষ সূর্যকে কি করতে পারে, দেখতে পায়। অনেক জায়গায় দেখতে পায়, অনেক জায়গায় দেখতে পায় না। বিষয়টাই এমন, তেমন তাই জন্য তাকে বলা হয় আংশিক সূর্যগ্রহণ। মানে ছবিতে এঁকেছি দেখো, যখন সূর্যের আলো চাঁদের ওপর গিয়ে পড়ে তখন চাঁদ কি করে, সূর্যের আলোটাকে আড়াল করে দেয়। ঠিক সেই কারণে পৃথিবীতে থাকা মানুষেরা সূর্যকে সেই সময় দেখতে পায় না, তাই এই অবস্থানটাকে বলা হয় সূর্যগ্রহণ। কিন্তু এই যে দুটো বিষয় বললাম, একটা আংশিক আর একটা পূর্ণ। তো পূর্ণতে কী হয়, যখন এই চাঁদ সূর্যের এই যে আলোকরশ্মি এটাকে পুরোপুরি কভার করে নেয় তখন পৃথিবীর কোনো মানুষই সূর্যকে দেখতে পায় না, তখন হয় পূর্ণ সূর্যগ্রহণ। আর যখন এই যে সূর্যের আলো চাঁদ সম্পূর্ণভাবে কভার করতে পারে না তখন এই পৃথিবীতে খুব কয়েকটা মানে অঞ্চল কি করতে পারে, সূর্যকে দেখতে পায় না, বাকি অংশ সূর্যকে দেখতে পায়। এই যে ছবিতে এঁকেছি, এইটুকু অংশের মানুষ কি করতে পারছে না, সূর্যকে দেখতে পাচ্ছে না, কিন্তু এই অংশের মানুষ তো দেখতে পাচ্ছে। তাহলে কি এটা আংশিক সূর্যগ্রহণ, নিশ্চয়ই বুঝতে পারলে। এবার আমরা আরেকটা কনসেপ্টে আসবো, চন্দ্রগ্রহণ। চন্দ্রগ্রহণের অবস্থানটাকে দেখে নিই, তারপর এর ব্যাখ্যাতে আসবো। তো চন্দ্রগ্রহণে কি হয়, চন্দ্রগ্রহণে সূর্য আর চাঁদের মাঝখানে পৃথিবী চলে আসে। তো চন্দ্রগ্রহণ হয় সেই সময় যে সময় সূর্য আর চাঁদের মধ্যিখানে পৃথিবী চলে আসে। এবার ব্যাখ্যাতে আসি যে সূর্যের আলো যখন পৃথিবীর ওপর গিয়ে পড়ে ঠিক সেই সময় পৃথিবীর ছায়া গিয়ে পড়ে চাঁদে, নিশ্চয়ই বুঝতে পারছো, সূর্যের আলো যখন পৃথিবীর ওপর গিয়ে পড়ে তখন উল্টো দিকে পৃথিবীর ছায়া চাঁদে গিয়ে পড়ে। তাহলে এবার দেখো, এবার ব্যাপারটা কি হয়, ব্যাপারটা যে যেহেতু পৃথিবীর ছায়া চাঁদের ওপর গিয়ে পড়ে আর পৃথিবী যেহেতু চাঁদের থেকে বড়, তাই পৃথিবী পুরো অংশটাই চাঁদকে কভার করে নেয়। এবার পৃথিবীর কোনো মানুষই কী করতে পারে না, চাঁদকে দেখতে পায় না, তখন বলে যে চাঁদ কোথায় গেল। তো এইটা হচ্ছে চন্দ্রগ্রহণ। চন্দ্রগ্রহণের বিষয়টাই এমন যে সূর্য যখন এই আলোকরশ্মি পৃথিবীর ওপর গিয়ে পড়ে, উল্টো দিকে পৃথিবীর ছায়া চাঁদের ওপর গিয়ে পড়ে। আর পৃথিবী যেহেতু চাঁদের থেকে বড়, তাই জন্য কি হয়, পৃথিবীর কোনো মানুষই সেই সময় চাঁদকে দেখতে পায় না, তাই এইটা হয় চন্দ্রগ্রহণ। এখানেও পূর্ণ আর আংশিক চন্দ্রগ্রহণ আছে, অর্থাৎ সেই সময় হয় যে সময় একই সরলরেখার মধ্যে থাকে তখন পূর্ণ হয়, অর্থাৎ একই সরলরেখার ওপর থাকলে কি হয়, পৃথিবী চাঁদের থেকে বড়, তাই পৃথিবীর পুরো অংশটা চাঁদের ওপর গিয়ে পড়ছে, চাঁদকে কেউ দেখতেই পাচ্ছে না। কিন্তু যখন আংশিক হয় তখন কেমন হয়, আংশিক হলে চাঁদ কিছুটা বেঁকে থাকে, কিছুটা বেঁকে থাকার দরুন কি হয় না, সূর্যের এই যে আলোকরশ্মি পৃথিবীর ওপর গিয়ে পড়লো আর পৃথিবীর ছায়া চাঁদের ওপর গিয়ে পড়লো, কিন্তু সব জায়গায় পৃথিবীর ছায়া চাঁদের ওপর পড়বে না, কারণ চাঁদ তো কিছুটা বেঁকে রয়েছে, তাই জন্যে ওই সময় তৈরি হয় আংশিক চন্দ্রগ্রহণ। তো নিশ্চয়ই বুঝতে পারলে, আশা করি তোমরা পুরো ব্যাপারটা বুঝতে পেরেছো। তো এরকমই ভিডিও পেতে তোমরা কি করো, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর এই এরকম ভিডিও পেতে তোমরা কি করো, এই সমস্ত ভিডিওকে লাইক শেয়ার অবশ্যই করো। ধন্যবাদ।